আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহ। সম্মানিত দিনদার পরহেজগার মুত্তাকি ভাই ও বোনেরা, কাছের দূরে দেশ প্রবাসের যারা যেখান থেকে ভিডিওটি দেখতে আসছেন সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আপনাদের সাথে খুবই কার্যকরী গুরুত্বপূর্ণ একটি আমল শেয়ার করব। এই আমলটার জন্য অনেকে অপেক্ষায় থাকেন, এই জাতীয় আমল করতে চান। দর্শক, এই আমলটা করলে আর্থিক উন্নতি হবে, টাকা পয়সার ব্যবস্থা হবে, খুবই অকল্পনীয় একটা আমল, আপনারা অবাক হয়ে যাবেন এর ফলাফল পেয়ে ইনশাআল্লাহ। দর্শক, আমলটা করতে হবে শেষ রাত্রে। আমালে কোরআন থেকে আপনাদের সাথে আমি জানাবো। দর্শক, আল্লাহ তাআলা পবিত্র কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল হুয়া লিল্লাযিনা আমানু হুদা ওয়া শিফা। হে নবী, আপনি বলুন যে কোরআনটা হলো মুমিনদের জন্য আরোগ্য লাভের মাধ্যম এবং হেদায়েত লাভের মাধ্যম। কোরআনের মধ্যে বিভিন্ন প্রকার সমস্যার সমাধান আছে এবং কোরআনের দ্বারা মুমিনরা প্রকৃত পথের সন্ধান পায়। তো দর্শক, কোরআনে কারীমের মধ্যে সবকিছু সমাধান আছে, বিভিন্ন আয়াতের দ্বারা, সূরার দ্বারা অনেক উপকার লাভ করা যায়। আজকে কোরআন থেকে এমন একটি আমল আপনাদের জানাবো। এই আমলটা করলে দর্শক, বলা হয়েছে আমলে কোরআনের মধ্যে তার জীবিকা উপার্জনের এত ব্যবস্থা হয়ে যাবে কখনো কল্পনাও করতে পারবেন না। এমনকি কষ্ট ছাড়া, বিনা কষ্টে আল্লাহ তাআলা তার জন্য রিজিকের ব্যবস্থা করে দিবেন। এরপরও বসে থাকা উচিত নয়, কষ্ট ক্লেশ করতেই হবে। আল্লাহ তাআলা হুকুম আহকাম যথাসময়ে পালন করে এরপরে জমিনে ছড়িয়ে ছিটিয়ে পড়তে হবে রিজিক অন্বেষণের জন্য। তো রিজিক তো আমরা অন্বেষণ করবোই, তালাশ করবোই, চেষ্টা করবোই, সাথে সাথে এই আমলটা যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলা আমাদের রিজিকের পথকে অনেক সুগম করে দিবেন, অনেক প্রশস্ত করে দিবেন। অভাব অনটন থেকে আপনারা বাঁচতে পারবেন, অসচ্ছলতা থেকে বাঁচতে পারবেন। দর্শক, অনেক সময় এমন হয় যে আপনার অনেক সুযোগ আছে, সুবিধা আছে, আপনার অনেক শক্তি আছে, কিন্তু আপনি কাজ পাচ্ছেন না, আপনার ব্যবস্থা হচ্ছে না, এই রিজিকের পথ আপনার জন্য খুলতেছে না। তো এই আমলটা যদি করেন আল্লাহ তাআলা খুলে দেবেন ইনশাআল্লাহ। সব দিক দিয়ে আল্লাহ তাআলা বারাকা দান করবেন। দর্শক, আমলটা করতে হবে শেষ রাত্রে, ফজরের নামাজের আগে, শেষ রাত্রে ফজর ওয়াক্ত হওয়ার আগে, তখন কোরআনে কারীমের অন্যতম একটি সূরা, সর্বপ্রথম সূরা, সূরা ফাতিহা, যেটাকে সূরাতুশ শিফা বলা হয়। দর্শক, এই সূরার অনেক উপকারিতা, অনেক ফজিলত। এই সূরা ফাতিহা পাঠ করতে হবে, 41 বার পড়তে হবে, 41 বার গনে গনে 41 বার যদি কোনো ব্যক্তি এই সূরা পাঠ করেন তাহলে বিনা কষ্টে জীবিকা উপার্জনের ব্যবস্থা আল্লাহ তাআলা তার জন্য করে দিবেন, এমনটাই বলা হয়েছে। মানে মোট কথা আল্লাহ তাআলা তার সব দিক দিয়ে রিজিকের পথকে প্রশস্ত করে দেবেন। মনে রাখতে হবে 41 বার পড়তে হবে শেষ রাতে 41 বার। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। হচ্ছে সূরা ফাতিহা। আপনারা এই শেষ রাতে 41 বার করে পাঠ করার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। প্রতি দিন আমল করে যাবেন, অল্প কিছুদিনের মধ্যে রেজাল্ট পাবেন। এই ছিল আমলটি নিয়ে আলোচনা, আশা করি বুঝতে পারছেন। নিত্য নতুন আরো ভিডিও পেতে সবাই পাশে থাকবেন। এই পর্যন্ত আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।